আমার চ্যানেলর সব বন্ধুগণ, আশা করি আর সব ভালো আছেন। বন্ধু সকল, আমি চিচিঙ্গা খেত করছি। চিচিঙ্গা কম বেশ সকলেও চিনইন। চিচিঙ্গা খেত করাত আমার মোটামুটি বাক্কা টাকা খরচ হয়ে গেছে। এখন ফসল আইছে, খারাপ আইছে না, ভালো আইছে ফসল। বেচাত ধরছি চিচিঙ্গা বেশি আর 1400-1500 টাকা মন আমরা রিবাইতে যার। এখন প্রায় 14-15 দিন থেকে বেশি আর চিচিঙ্গা, লগে ফুরলও আছে, দুন্দল হয় যেটারে। ফুরলও মোটামুটি খারাপ ধরছে না, ভালোও ধরছে। চিচিঙ্গা যেগুলা দেখা এগুলা 3 থেকে 4টা 1 কেজি হয়ে যায়। মোটামুটি চিচিঙ্গা সবজি হিসাবে খারাপ না, খাইতেও ভালো লাগে। আর চিচিঙ্গা গুণ খেত করছি যেন আমি আমার যে জায়গাত খেত করছি, জায়গার পরিমাণ হইল প্রায় 16 ডিসিমিল, আটকিয়ার ধরা যায়। এ আটকিয়ার সাঙ্গারি বানাইছি আমি, বাক্কা টেকার বাঁশও খরচ হয়ে গেছে। এটা গেছে বাড়ি সাঙ্গারি আমার বাঁশ অনেক টাকা লাগছে। এটা বুরু বাঁশ, বেতু বাঁশ, বুরু বাঁশ এটা এক একটা 200-250 টাকা পিস। আর বেতু বাঁশ যেগুন গুণ 100-150 টাকা গোটা। তো চিচিঙ্গা খেত করার সময় এই সময় পুরা এওত মাস আছিল, ডিপ আছিল, ডিপ থাকি মেশিন দিয়ে পানি দিছি রেগুলার। যে টাকা খরচ করছিলাম মোটামুটি ও টাকা পাওয়ার চেষ্টাত আছি বর্তমানে। আর যদি বন্যা সন্যা উঠে না খেত, তে মোটামুটি পরবর্তীতে ফুল বর্ষাত পয়সা পাইমু আশা করি। আর সবে ভিডিওটা দেখবা, like comment share করবা। সে কোন জায়গা থেকে দেখা অবশ্যই একটু কমেন্ট করে জানাইবা। সে সবজি খেত করই না ভালো লাগান খেতদার মানুষ অবশ্যই কমেন্টস করবা। ধন্যবাদ সবাই, ভালো থাকুক, সুস্থ থাকুক। দেখা হইব আবার পরবর্তী ভিডিওতে।